আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি AutoCAD bangla tutorial কোর্সের সাত নম্বর ক্লাসে। আজকের ক্লাসে আমরা দেখব আমরা কিভাবে AutoCAD-এর line type খুব সহজেই চেঞ্জ করতে পারি। তো AutoCAD-এ কাজ করার সময় আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের line type চেঞ্জ করতে হয়। ধরুন আমরা একটা অংশকে হিডেন হিসেবে দেখাতে চাচ্ছি, সেক্ষেত্রে সেখানকার লাইন সেটাকে হিডেন করে দিলে সেটা সহজেই আমরা বোঝাতে পারি যে আমাদের এই জায়গাটি হিডেন থাকবে। আমরা আজকের ক্লাসে দেখব আমরা কিভাবে AutoCAD-এ আমাদের যে line type সেটি চেঞ্জ করতে পারি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি স্ক্রিনে কতগুলো line type এখানে ড্র করে রেখেছি এবং পাশে আমি আপনাদেরকে বোঝানোর জন্য এগুলোর ইন্ডিভিজুয়াল নেম লিখে রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রথম যে লাইনটি আমাদের সেটা হচ্ছে কন্টিনিউয়াস লাইন, দুই নম্বরে আছে CenterLine. আমরা যখন কোনো অবজেক্টের বা কোনো বস্তুর সেন্টার চিহ্নিত করার চেষ্টা করব তখন কিন্তু আমরা এই CenterLine use করব। তো আজকের ক্লাসে আমরা AutoCAD-এর এই সকল লাইন টাইপগুলোকে কভার করব। আমরা চাইলে AutoCAD-এ যে কোনো ধরনের line type কিভাবে চেঞ্জ করতে পারি, কিভাবে আমাদের প্রয়োজন মতো line type ইউজ করতে পারি, লাইনের স্কেল কিভাবে আমরা চেঞ্জ করতে পারি, সকল কিছুই আজকের ক্লাসে আমরা আলোচনা করব। তো আপনারা ক্লাসটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা এখন পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে ফেসবুক পেজটির পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের সাত নম্বর ক্লাসটি শুরু করি। ওকে, line type চেঞ্জ করার জন্য আমরা তিনটি পদ্ধতি অবলম্বন করতে পারি। আমি তিন তিনটি পদ্ধতি আপনাদেরকে দেখাবো আজকের এই ক্লাসে। তো প্রথমত আমরা line type চেঞ্জ করার জন্য চলে যাব আমাদের যে রিবন এরিয়া। রিবন এরিয়া গেলে আমরা দেখতে পাবো আমাদের যে রিবন এরিয়া সেটার ডান পাশে প্রপার্টিস নামের একটা অপশন বার আছে। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে আমার যে মাউস পয়েন্টারটা যেখানে আছে সেখানে লেখা আছে প্রপার্টিস। প্রপার্টিসের উপরে আমরা কিছু অপশন দেখতে পাচ্ছি। একটা হচ্ছে অবজেক্ট কালার, এখানে কালার হুইল দেওয়া আছে, আমরা এখান থেকে অবজেক্টের যে কোনো অবজেক্টের কালার চেঞ্জ করতে পারি। নিচে লেখা আছে লাইন ওয়েট, আমরা এখান থেকে যে কোনো লাইনের ওয়েটটাকে চেঞ্জ করতে পারি, লাইন থিকনেসটাকে মোটা চিকন করতে পারি। তার নিচেই আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে line type. তো আমরা প্রপার্টিসের এই line type অপশন থেকে আমাদের লাইনের যে টাইপগুলো সেগুলো অনায়াসে চেঞ্জ করতে পারি। তো আমরা কিভাবে চেঞ্জ করব সেটা এখন দেখব। তো আমরা এখানে কিছু লাইন ড্র করে রেখেছি আমাদের কাজের সুবিধার জন্য। প্রথমে যেটা করব, আমরা চলে যাব আমাদের যে প্রপার্টিস মেনু সেখান থেকে আমাদের লাইন টাইপে। তো লাইন টাইপে গেলে আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা আছে বাই লেয়ার, তারপর বাই লেয়ারের পাশেই একটা ছোট অ্যারো চিহ্ন আছে। তো আমরা যদি এই অ্যারো চিহ্নটাতে একটা ক্লিক করে দিই, ক্লিক করে দিলেই আমাদের যে line type সেটার কিন্তু প্রপার্টিস ওপেন হয়ে যাবে। প্রপার্টিস ওপেন হয়ে যাওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি তিনটি অপশন, একটা হচ্ছে বাই লেয়ার, একটা হচ্ছে বাই ব্লক, আর একটা হচ্ছে কন্টিনিউয়াস। এখান থেকে কন্টিনিউয়াসটা হচ্ছে আমাদের লাইন টাইপস, আর বাকি যে দুইটা আমরা দেখছি এই দুইটা কিন্তু সেটিংস। এখানে দেখতে পাচ্ছি শুধু কন্টিনিউয়াস লাইন। আমাদের যে লাইনগুলো ড্র করা আছে অটোক্যাডে এগুলো কিন্তু সবই কন্টিনিউয়াস লাইন। আমরা এখান থেকে যদি কন্টিনিউয়াস করে দিই তাহলে কিন্তু এখানে কোনো চেঞ্জ হলো না, আমরা এখানে কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না। তো আমাদেরকে পরিবর্তন করার জন্য যেটা করতে হবে, আমরা চলে যাব আমাদের লাইন টাইপে। লাইন টাইপে গিয়ে এখানে কন্টিনিউয়াসের নিচে আপনারা দেখতে পাবেন আদার্স। তো আমরা চলে যাব এই আদার্সে। আমরা যখনই আদার্সে ক্লিক করে দিব তখন কিন্তু আমাদের line type ম্যানেজার নামের একটা যে ডায়ালগ বক্স সেটা ওপেন হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে line type ম্যানেজার নামের একটি ডায়ালগ বক্স ওপেন হয়ে গেছে। তো আমরা এখান থেকে বিভিন্ন ধরনের আমাদের যে লাইন সেগুলোকে লোড করে আমরা আমাদের অটোক্যাডের প্রজেক্টে ইউজ করতে পারি। আমাদের যে ধরনের line type প্রয়োজন সকল line type এখানে আমরা পেয়ে যাব। তো আমরা এখান থেকে line type load করব। তো লোড করার জন্য আমরা প্রথমে চলে যাব লোডে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন লোড একটা লেখা আছে। তো আমরা এই লোড অপশনে চলে যাব। লোড অপশনে গেলে আমরা এখান থেকে অসংখ্য লাইন লোড করার সুযোগ পাবো। প্রথমেই আমাদের যেটা প্রয়োজন সেটা আমরা এখান থেকে লোড করতে পারবো। আমরা এখান থেকে যদি যে কোনো একটাকে সিলেক্ট করে সি প্রেস করি, অর্থাৎ আমরা যদি CenterLine খোঁজার চেষ্টা করি, আমাদের মাঝে কিন্তু চলে আসলো এখানে CenterLine. আমরা সিম্পলি জাস্ট সেন্টার লাইনটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা যদি ওকে প্রেস করি, ওকে প্রেস করার সাথে সাথে আপনারা এখন দেখতে পাচ্ছেন আমার যে কন্টিনিউয়াস লাইন তার সাথে সাথে কিন্তু সেন্টার লাইনও অ্যাড হয়ে গেছে। তারপর আমরা এখান থেকে আরো লোড করব ZigzagLine. তো আমরা এখান থেকে যে কোনো একটাকে সিলেক্ট করে যদি জেড প্রেস করি তাহলে কিন্তু আমাদের যে ZigzagLine সেটা চলে আসবে। তো আমি জিগজ্যাগ লাইনটাকে সিলেক্ট করে সিম্পলি ওকে প্রেস করলাম, তাহলে আমার কিন্তু প্রপার্টিসে এখন জিগজ্যাগ লাইনও অ্যাড হয়ে গেল। তো আবার আমি করব লোড। লোড করে এখান থেকে আমরা এখন যে কোনো একটাকে সিলেক্ট করে যদি ডি প্রেস করি তাহলে আমরা DashLine খুঁজে পাবো এখান থেকে। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ড্যাশ। তো আমি ড্যাশ লাইনটাকে সিলেক্ট করে ওকে প্রেস করলাম। আবার আমি চাচ্ছি এখন লং DashLine, তো আমি আবার যে কোনো একটাকে সিলেক্ট করে ডি প্রেস করলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ড্যাশ টু এক্স, আপনারা নিচে দেখতে পাচ্ছেন ড্যাশ টু এক্স, সিলেক্ট করে ওকে প্রেস করলাম। এটা হচ্ছে লং DashLine আমাদের। তারপরে আমরা এখান থেকে ডটেড লাইনও লোড করতে পারি। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডটেড লেখা আছে, ডটেড। তো আমি এই ডটটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে লোড ওকে প্রেস করে দিলাম, তাহলে কিন্তু আমার যে DotLine সেটাও আমার লোড হয়ে গেল। এভাবে আমরা চাইলে আমাদের যেটা খুশি আমরা খুঁজে খুঁজে এখান থেকে বের করে আমাদের যে line type সেগুলো লোড করে নিব। প্রথমে এখান থেকে হিডেন লাইন সিলেক্ট করলাম, হিডেন লাইন সিলেক্ট করে ওকে প্রেস করব, হিডেনটা আমাদের এড হয়ে গেল। আবার লোডে গিয়ে আমাদের যেটা প্রয়োজন প্যান্থম লাইন এটাকে সিলেক্ট করি, সিলেক্ট করে ওকে প্রেস করলাম। এখন আমাদের কিন্তু অনেকগুলো লাইন লোড হয়ে গেল। এখান থেকে আমরা এখন আমাদের যে line type ম্যানেজার, এই line type ম্যানেজার এটাকে আমরা এখন করে দেব নিচে ওকে। ওকে প্রেস করলে এখন যদি আমরা আমাদের যে রিবন এরিয়ার প্রপার্টিস মেনু সেখানে যাই, সেখানে গিয়ে লাইন টাইপে একটা ক্লিক করে দিলে এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার সকল লাইন টাইপগুলো কিন্তু এখন শো করছে। এখন আমরা যেটা করব, আমরা আমাদের লাইনগুলোকে সিলেক্ট করে আমাদের যেটা প্রয়োজন আমরা সেটাতে যদি একটা ক্লিক করে দেই, দেখতে পাচ্ছেন আমি যদি ড্যাশে ক্লিক করে দিই এখন আমার যে line type সেটা কিন্তু ড্যাশ লাইনে রূপান্তর হয়ে গেল। আমি চাচ্ছি আমার এই লাইনটাকে আমি কন্টিনিউ রাখবো, তো এটা কন্টিনিউ থেকে গেল। আবার আমি এটাকে সিলেক্ট করে আবার চলে যাচ্ছি, আমি এটাকে যদি CenterLine করে দেই এখন এটা CenterLine হয়ে গেল। আবার আমি এটাকে সিলেক্ট করে চাচ্ছি আমি এটা DotLine বানাবো, আমি ডটেড লাইন করে দিলাম। আবার আমি এখান থেকে আমার যেটা করার দরকার আমি সেটাই করতে পারবো। তো আমি এটাকে প্যান্টম করে দিলাম, শেষেরটাকে একেবারে আমি করে দিচ্ছি জিগজ্যাগ। দেখতে পাচ্ছেন এখন আমার যে ছয়টি লাইন, ছয়টি কিন্তু ছয় ধরনের হয়ে গেল। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন আমার যে line type, আপনারা নিচেরটা যদি জিগজ্যাগটা খেয়াল করেন এখানে এসে সেটার স্কেল কিন্তু অনেক বড়, এটা দেখতেও অনেকটা খারাপ দেখাচ্ছে। তো আমরা কিভাবে লাইন টাইপের যে স্কেল সেটাকে নিয়ন্ত্রণ করতে পারি সেটা করার জন্য আমরা কিবোর্ড থেকে শর্টকাট কমান্ড দেব এল টি এস। তো আমি এল টি এস প্রেস করে এন্টার প্রেস করলাম। এন্টার প্রেস করলে এখন কিন্তু আমাদেরকে line type স্কেল সেটা দিতে বলতেছে। তো আমার এখানে ওয়ান আছে, আমি যদি এখানে এটাকে অর্ধেক করে দিই পয়েন্ট ফাইভ করে দিলাম, পয়েন্ট ফাইভ করে যদি এন্টার প্রেস করি দেখতে পাচ্ছেন আমার যে line type সেটার স্কেল কিন্তু একটু ছোট হয়ে গেল। তো আমি এটাকে পয়েন্ট ওয়ান করে দিতে পারি। পয়েন্ট ওয়ান করে দেওয়ার পর এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার যে line type স্কেল সেটা কিন্তু অনেকটা ছোট হয়ে গেছে এবং দেখতে অনেকটাই ভালো দেখাচ্ছে। কিন্তু আপনার যদি এখান থেকে line type স্কেল একেবারে কমিয়ে দেন তাহলে কিন্তু সেটা আমাদের চোখে ভিজিবলই হবে না। সেই কারণে আমাদের যতটুকু প্রয়োজন ততটুকু আমরা স্কেল বাড়িয়ে এবং কমিয়ে আমাদের যে line type সেগুলো ড্র করতে পারি। তো এটা তো দেখলাম আমরা আমাদের রিবন এরিয়া থেকে প্রপার্টিস থেকে আমরা কিভাবে আমাদের যে line type সেগুলো চেঞ্জ করতে পারি। এখন আমি আপনাদেরকে যে দুই নম্বর মেথড সেটা দেখাবো। তো দুই নম্বর যে পদ্ধতি সেটা হচ্ছে আমরা চলে যাব আমাদের ইন্ডিভিজুয়াল লাইন প্রপার্টিসে। সেটা করার জন্য আমরা চাইলে আমরা যে কোনো একটিকে সিলেক্ট করে মাউসের রাইট বাটনে ক্লিক করি, তাহলে আমরা নিচে এর প্রপার্টিস অপশনে যেতে পারবো। আমরা যদি এর প্রপার্টিসে একটা ক্লিক করে দিই তাহলে আমরা যে ইন্ডিভিজুয়াল লাইনটিকে সিলেক্ট করলাম তার একটা প্রপার্টিস কিন্তু এখানে ওপেন হয়ে গেল। আপনারা আমার বাম সাইডে দেখতে পাচ্ছেন আমি যে লাইনটিকে সিলেক্ট করেছি তার একটা প্রপার্টিস এখানে খুলে গেছে। তো আমরা চাইলে শর্টকাট কমান্ডের মাধ্যমে এই প্রপার্টিস মেনুটাকে ওপেন করতে পারি। সেটা কিভাবে? আমরা সিম্পলি সিলেক্ট করব, সিলেক্ট করে আমরা যদি কন্ট্রোল ওয়ান প্রেস করি তাহলে কিন্তু আমাদের যে প্রপার্টিস মেনু সেটা কিন্তু ওপেন হয়ে গেল। তো আমরা চাইলে আমরা রাইট বাটন ক্লিক করেও প্রপার্টিসে যেতে পারি, অথবা আমরা কন্ট্রোল ওয়ান প্রেস করেও প্রপার্টিসে যেতে পারি। তো এখান থেকে আমরা আমাদের line type সহ সকল কিছু কিন্তু চেঞ্জ করতে পারবো। আমাদের যে কোনো অবজেক্টকে সিলেক্ট করে আমরা যদি কন্ট্রোল ওয়ান প্রেস করি তাহলে আমরা সেই অবজেক্টটির প্রপার্টিস জিওমেট্রি থেকে শুরু করে সকল কিছু এই প্রপার্টিসের মধ্যে পেয়ে যাব। তো আমরা প্রথমে আমাদের যে প্রথম লাইন সেটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করলে আমরা বাম পাশে যে প্রপার্টিস মেনু দেখতে পাচ্ছি সেখানে আমরা এখানে দেখতে পাচ্ছি এটার যে line type, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আছে line type, লাইন টাইপটা করা আছে কিন্তু ড্যাশ। তো আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করলে এখান থেকেও কিন্তু আমি আমার যে লাইন টাইপগুলো সেগুলো অ্যাক্সেস করতে পারবো। আমার এখানে ড্যাশ আছে, আমি এই ছোট্ট অ্যারোটাতে ক্লিক করলাম, ক্লিক করে আমি এখন চাচ্ছি আমার এটা ড্যাশ থাকবে না, আমার এটাও জিগজ্যাগ হয়ে যাবে। তো আমি এখান থেকে জিগজ্যাগে যদি ক্লিক করে দেই, দেখতে পাচ্ছেন এখন আমার যে line type সেটা কিন্তু জিগজ্যাগ হয়ে গেল। আবার আমি যদি এটাকে সিলেক্ট করি, সিলেক্ট করে আমি চলে যাচ্ছি আবার লাইন টাইপে। লাইন টাইপে গিয়ে আমি এটাকে চাচ্ছি যে আমার এটা ডটেড হোক, তো আমি ডটেটে একটা ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন আমার যে line type সেটা কিন্তু এখন ডটেড হয়ে গেল। তারপরে আমরা এখান থেকে আমাদের line type স্কেল এটাকেও অ্যাক্সেস করতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে line type স্কেল ওয়ান করা আছে। তো আমরা যদি এটাকে ফাইভ করে দিই, আমি ফাইভ প্রেস করে দিলাম সিম্পলি, দেখেন এখন আমার যে ডটেড সেগুলো কিন্তু অনেক স্পেস নিয়ে তৈরি হয়ে গেল, একটু ফাঁকা ফাঁকা হয়ে গেল। এইভাবে আমরা আমাদের line type স্কেলগুলোকে অ্যাক্সেস করতে পারি। তো এখান থেকে আমরা যখন line type স্কেল চেঞ্জ করব তখন কিন্তু আমরা আমরা যে লাইনটিকে অথবা যে অবজেক্টটিকে সিলেক্ট করব সেটারই শুধু স্কেল চেঞ্জ হবে। কিন্তু আমরা যদি কিবোর্ড থেকে যে শর্টকাট কমান্ড দেখেছিলাম এলটিএস, আমরা যদি সেটাকে অ্যাক্টিভ করি, তো আমি এলটিএস অর্থাৎ line type স্কেল প্রেস করলে এখান থেকে আমরা যদি স্কেলটা চেঞ্জ করি তাহলে কিন্তু আমাদের সকল লাইনগুলোরই স্কেল চেঞ্জ হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা ইন্ডিভিজুয়াল চেঞ্জ করার জন্য আমরা চলে যাব আমাদের ইন্ডিভিজুয়াল লাইন প্রপার্টিসে, অর্থাৎ কন্ট্রোল ওয়ান প্রেস করলে আমাদের যে ইন্ডিভিজুয়াল লাইন প্রপার্টিস সেটা চলে আসবে। অন্যথায় আমরা যদি এলটিএস এ আমাদের লাইনের যে স্কেল সেটাকে চেঞ্জ করতে চাই, আমরা যদি এখান থেকে ফাইভ দিই, ফাইভ লিখে এন্টার প্রেস করলে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু সবগুলো লাইনেরই স্কেল চেঞ্জ হয়ে গেছে। এখন অনেক বড় হয়ে গেছে এটা। তো আমরা সেটা চাচ্ছি না, আমরা এখান থেকে আমাদের যেটা প্রয়োজন সেটাকে ধরে ধরে আমাদের যে লাইন ওয়েট অথবা আমাদের যে লাইন স্কেল সেটাকে চেঞ্জ করতে পারি। তো আমি এখন আমার এটাকে সিলেক্ট করলাম, এই লাইনটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এটা আমার CenterLine আছে, আমি এটাকে করে দেব DashLine. তো আমি এটাকে DashLine করে দিলাম, অথবা আমার যেটা দরকার আমি সেটা করে দেব। আমি এটাকে করে দিলাম প্যান্থম লাইন করে দিয়ে আমরা এখান থেকে এর স্কেলটাকে করে দিচ্ছি থ্রি। এখন দেখতে পাচ্ছেন আমার যে line type সেটা চেঞ্জ হয়ে গেল এবং স্কেলটাও চেঞ্জ হয়ে গেল। এইভাবে আমরা আমাদের যে line type সেগুলোকে চেঞ্জ করতে পারি, line type স্কেলগুলোকে চেঞ্জ করতে পারি। এটা তো গেল দুই নম্বর মেথড, দুই নম্বর পদ্ধতি। আরও একটি পদ্ধতি আছে, সেটা হচ্ছে লেয়ারের মাধ্যমে আমরা আমাদের line type এবং line type স্কেল, কালার সহ সকল কিছু চেঞ্জ করতে পারি। তো সেটা কিভাবে, সেটা করার জন্য আমরা চলে যাব আমাদের যে রিবন এরিয়া, রিবন এরিয়া থেকে আমরা চলে যাব আমাদের লেয়ারে। আমি এখন আমার মাউস পয়েন্টারটা যেখানে রেখেছি আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে লেয়ার প্রপার্টিস। আমরা চলে যাব লেয়ার প্রপার্টিসে। লেয়ার প্রপার্টিসে গেলে আমরা যদি এখানে একটা ক্লিক করে দেই, ক্লিক করে দিলে আমাদের যে লেয়ার প্রপার্টিস ডায়ালগ বক্স সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কারেন্ট লেয়ার জিরো এবং আপনারা নিচে দেখতে পাচ্ছেন আমার এখানে লেখা উঠেছে লেয়ার প্রপার্টিস ম্যানেজার। তো এটা হলো আমার লেয়ার প্রপার্টিস ম্যানেজার। এখান থেকে আমরা ইন্ডিভিজুয়ালি আমাদের লেয়ারের মাধ্যমে লাইনগুলোকে, লাইন টাইপগুলোকে, লাইনের কালারগুলোকে আমরা চেঞ্জ করতে পারি। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদের যে লেয়ার একটা ডিফল্ট দেয়া আছে, বক্স ওপেন হয়ে গেল। তো আমি এখান থেকে আমার লেয়ারের নাম দিতে পারি, যে কোনো নাম দিতে পারি। তো আমাদের যেটা প্রয়োজন আমরা সেটা দিতে পারি। আমি যদি জিগজ্যাগ দেই, আমি জিগজ্যাগ দিলাম, দিয়ে এখান থেকে আমরা আমাদের যে লেয়ার সেটার কালার চেঞ্জ করতে পারি। তো আমি এখান থেকে এটাকে করে দিলাম রেড, রেড করে দিয়ে এখন আমি চলে যাব আমার যে line type সেটাতে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন লাইন টাইপের অপশন এখানে আছে। তো আমি লাইন টাইপে একটা ক্লিক করে দিব। লাইন টাইপে ক্লিক করে দিলে আমার এটা হবে জিগজ্যাগ। আমি যেহেতু নাম দিয়েছি জিগজ্যাগ, তো আমি লাইন টাইপটাকে সিলেক্ট করে দিলাম জিগজ্যাগ, দিয়ে ওকে প্রেস করলাম। ওকে প্রেস করার পর আমার পাশেই আছে লাইন ওয়েট, তো আমরা এখান থেকে লাইন ওয়েটও চেঞ্জ করতে পারি। এক কথায় আমরা এখন পর্যন্ত যতগুলো দেখলাম সকল কিছু আমরা লেয়ারের মাধ্যমে কন্ট্রোল করতে পারি। তো আমি এখান থেকে যদি পয়েন্ট থ্রি জিরো এমএম দিয়ে দেই লাইন ওয়েট, দেওয়ার পর আমরা সিম্পলি জাস্ট যেটা করব, আমাদের এই লেয়ারটা ক্রিয়েট হয়ে গেল। ওকে, তো লেয়ার সেট করার পর এখন আমি যদি আমার দুই নম্বরে যে কন্টিনিউয়াস লাইনটি আছে সেটাকে একটু সিলেক্ট করে আমার যে লেয়ার সেটাতে চলে যাই। লেয়ার অপশনে গিয়ে আমি এটাকে যদি জিগজ্যাগ করে দেই, জিগজ্যাগ করে দেওয়ার পর আপনারা এখন দেখতে পাচ্ছেন এটার কিন্তু যে line type সেটা এখনো চেঞ্জ হয়নি, কারণ হচ্ছে আমাদের এখানে যে line type অপশন আছে রিবন এরিয়াতে, এখানে কিন্তু এখনো এটা কন্টিনিউয়াস করা আছে। তো আমরা যেহেতু লেয়ার নিয়ে কাজ করছি, আমরা এখন এই কন্টিনিউয়াসটাকে করে দিব বাই লেয়ার। বাই লেয়ার করে দেওয়ার সাথে সাথে এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার যে line type সেটা কিন্তু এখন জিগজ্যাগ হয়ে গেল। তো এইভাবে চাইলে আমরা আরো লেয়ার ক্রিয়েট করতে পারি আমাদের প্রয়োজন মতো। আমি আরো একটি লেয়ার নিয়ে নিলাম, আমি এটাকে দিচ্ছি আমার যে লেয়ার সেটা হবে আমার হিডেন লাইন। আমি হিডেন লাইন লিখে আমি এটার কালার চেঞ্জ করে দিলাম। আমি এটার কালার চাচ্ছি গ্রিন টাইপের, তো আমি যে কোনো আমার একটা কালার সিলেক্ট করে দিতে পারি। তারপর আমরা চলে আসবো line type. লাইন টাইপে এসে আমরা এখান থেকে সিলেক্ট করে দেবো হিডেন। হিডেন সিলেক্ট করে ওকে প্রেস করব। ওকে প্রেস করে আমরা চাইলে লাইন ওয়েটটাকে করে দিতে পারি। আমি এখান থেকে zero point three five M M এটাকে সিলেক্ট করে ওকে প্রেস করলাম। ওকে প্রেস করে আমরা লেয়ার ম্যানেজার থেকে বের হয়ে আসলাম। বের হয়ে এসে আমি যদি সব লাইনগুলিকে সিলেক্ট করি, সিলেক্ট করে চলে যাচ্ছি আমার লেয়ারে। লেয়ার থেকে আমরা নতুন যে লেয়ারটা ক্রিয়েট করলাম সেটাতে চলে যাচ্ছি। আমরা এখান থেকে এটা করে দেব হিডেন লাইন। হিডেন লাইন করে দেওয়ার পরও আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু ইন্ডিভিজুয়াল line types এখনো আছে, এক একটা এক এক রকম, কিন্তু আমরা লেয়ার সিলেক্ট করেছি একটা আর সেখানে ছিল হিডেন লাইন, তো সবগুলোই হিডেন লাইন হয়ে যাওয়ার কথা, সেটা হয়নি, কারণ হচ্ছে আমাদের প্রপার্টিসে এখানে কিন্তু বাই লেয়ার করা নেই। আমরা যখনই বাই লেয়ার করে দিলাম এখন কিন্তু দেখতে পাচ্ছেন আমার যে সব লাইন সেগুলো কিন্তু বাই লেয়ারে হয়ে গেল। এটা একটু বেশি ফাঁকা ফাঁকা বড় দেখাচ্ছে, কারণ এটার আমরা line type স্কেলটাকে চেঞ্জ করে রেখেছিলাম। তো আমরা সবগুলো স্কেল যদি এক করতে চাই, আমরা চলে যাব আমাদের line type প্রপার্টিসে, কন্ট্রোল ওয়ান প্রেস করব। কন্ট্রোল ওয়ান প্রেস করে আমরা এখান থেকে আমাদের যে line type স্কেল এটাকে আমরা যদি করে দেই টু, টু লিখে আমরা যখনই বাইরে একটা ক্লিক করব, দেখতে পাচ্ছেন এখন সবগুলোর স্কেল কিন্তু এক হয়ে গেল। তো এইভাবে আমরা আমাদের যে AutoCAD-এর line type সেগুলোকে চেঞ্জ করতে পারি, কালার চেঞ্জ করতে পারি এবং লাইনের যে ওয়েট সেগুলো চেঞ্জ করতে পারি। AutoCAD-এর আজকের সাত নম্বর ক্লাসে আমি আপনাদেরকে দেখালাম আপনারা কিভাবে AutoCAD-এ line type চেঞ্জ করতে পারেন, লাইনের কালার চেঞ্জ করতে পারেন, line weight, line scale change করতে পারেন। অর্থাৎ আমরা line type নিয়ে আজকের এই ক্লাসটি দেখলাম। দেখা হবে আট নম্বর ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।